Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব Shibram Chakraborty র লেখা একটি গল্প, নাম খুন খারাপি। সম্পাদকের সঙ্গে একচোট হয়ে গেল আমার। খারাপি যদ্দূর হবার হলো, খুনটা হতেই যা বাকি রইল। ওর গোয়েন্দা কাহিনীর মাসিকে একটা ডিটেকটিভ গল্প দিয়েছিলাম। পড়ে টোড়ে উনি বললেন কিচ্ছু হয়নি, এর মধ্যে ডিটেকশন কোথায়, ঘটনা কই, একটা ডিটেকটিভও তো নেই, টিকটিকি ল্যাজ দূরে থাক, টিকিও দেখা যায় না। টিকটিকি না থাক, খুন তো আছে। ওর টিকটিক করার প্রতিবাদে বলতে গেলাম আমি, হ্যাঁ খুন আছে, কিন্তু তাই বলে যে খুনের গল্প হয়েছে তা আমি বলতে পারবো না, বরং বলতে হয় গল্পটাকেই আপনি খুন করেছেন। খুনের সেই আবহাওয়া কই, খুনের মনস্তত্ত্ব কোথায়? সত্যিকারের খুন বলে মনেই হয় না। খুনিকে মনে হয় যেন কলের পুতুল, লেখকের হাতের খেলনা মাত্র, তার কোনো ব্যক্তিত্বই নেই। গল্পের খুনোখুনি বস্তুত না ঘটলেও তার মধ্যে বাস্তবতার স্পর্শ থাকবে তো, তবেই না মশাই পড়লে মনে হবে হত্যাকাণ্ডটি সত্যই বুঝি ঘটেছিল। না, যতদিন আপনি নিজে না একটা খুন করতে পারছেন ততদিন কোনো খুনের গল্পে আপনার হাত খুলবে না। মহেশবাবু সাফ কথা বলে দিলেন শেষটায়। আর এই বলে নিহত গল্পটাকে তিনি আমার হাতে ফেরত দিলেন, নিমতলায় পাঠাবার জন্যই মনে হয়। কিন্তু কথাটা ওর একদিক দিয়ে খাঁটি। আমি ভেবে দেখলাম সত্যি খুনের কোনো অভিজ্ঞতা আমার ছিল না। ভালোবাসার অভিজ্ঞতা না থাকলে যেমন প্রেমের গল্প লেখা যায় না, খুন খারাপির বেলায়ও তার অন্যথা হবার কথা নয়। সম্পাদকের কথায় একটা আইডিয়া, বেশ উঁচু দরের আইডিয়াই পেলাম। মামার তার পেয়ে তার পরদিনই আমায় চলে আসতে হলো কালিম্পং। কি এক জরুরি কাজে তাকে নেপালে যেতে হচ্ছিল, তার অবর্তমানে ফাঁকা বাড়ি আগলাবার দায় আমার। মামা পালাতেই আমার পালা এলো। এক দিস্তে কাগজ নিয়ে বসে পড়লাম। কালিম্পংয়ের ফাঁকা বাড়ি বলে গল্প ফাঁদলাম একটা, ডিটেকটিভ গল্পই, কিন্তু ফাঁদতে গিয়ে মহেশবাবুর কথাগুলো মনে বাঁধল। ডিটেকটিভ গল্পের কাঠামোটাই আসল।
সেইটি ঠিকমতো বাঁধতে পারলে খুনটুনগুলো আপনা থেকেই এসে যায়। খুনিরাও অবাধে এসে ফাঁদে পা দেয়, বাধিত হয়েই আসে। অবশ্যই কাঠামোর পরেও আরও কিছু থাকে, খুনের আবহাওয়া, খুনির মনের ভাব আর পুলিশের মনের আড়ি ইত্যাদি, এইসব থাকেই। কিন্তু কাঠামো না থাকলে গোটা গল্পটাই কাঠ হয়ে থাকবে। কাঠামো ভাবতে গিয়ে এক আকাঠের কথা মনে পড়ল। গল্পের নাম পাল্টালাম, বদলে করলাম সম্পাদক সাবার। প্লটটা ভাঁজতে থাকলাম মনে মনে। মুগুরের মতোই ভাঁজতে ভাঁজতে যেমন ঘাম বেরোয়, তেমনি ঘটনারা বেরোলো। ব্যায়ামের ফলে শিরা উপশিরায় তাজা খুন খেলে যায়, তেমনি আমার শীর্ষ দেশে খুনের আবহাওয়া খেলতে লাগলো। খুনতব্য লোকটাও ক্ষুণ্ণ মনে দেখা দিল আমার মাথায়। খুনিটাও যেন মাথা বাড়ালো। মগজের মধ্যে গজগজ করতে লাগলো খুন ও খুনি, এক খুনোখুনি কাণ্ড। ফস করে একটা প্যাডের কাগজ নিয়ে চিঠি লিখলাম মহিষবাবুকে। এখন বুনো হাঁসের মরশুম এখানে। কালিম্পংয়ের হাঁসের মাংস চেখেছেন নাকি কখনো? এমন খাসা চিজ আর হয় না। খাসি কোথায় লাগে মশাই? এ হেন জিনিস একা একা খেয়ে সুখ নেই। আপনি যদি দিন দুয়েকের জন্য অবসর করে এখানে আসেন, এসে আমার সঙ্গে যোগ দেন তো খুব খুশি হব। আসছেন তো? পুনশ্চ নতুন একটা গল্প ফেঁদেছি, সেটাও আপনাকে শোনাতাম। চিঠি ছেড়ে নিশ্চিন্ত হলুম। জানি তো আমি, আমার যেমন হাসির দিকে, ওর তেমনি হাঁসের দিকে দুর্বলতা। হাঁসের স্বাদ পাবার জন্য চীনে রেস্তোরাঁর আশপাশে ঘুরঘুর করে বেড়ান, সে খবরও আমার অজানা ছিল না। ডাক রোস্টের নামে হাঁক ছাড়লে ফেরত ডাকেই উনি এসে হাজির হবেন আমি জানতাম। গল্পটার নাম পাল্টালাম আবার, বারবার তিনবার। এবারকার নামকরণ হলো মহিষমর্দন। ডিটেকটিভ গল্পটা আরেক ধাপ এগোলো, তৃতীয় ধাপ। বস্তুত তরোয়ালের চেয়ে কলম বেশি ক্ষমতা ধরলেও কলম তার মতোই অনেকটা, উভয়েই কাটতে কাটতে এগোয়। আর লেখাও যতই কাটা পড়ে ততই আরও অকাট্য হয়ে ওঠে। মহিষবাবুর চরম কথাগুলো কানে বাজছিল আমার। গল্পের মধ্যে কোনো বাদ থাকবে না মশাই, গল্প যে সোনার জিনিস, সোনার জিনিস যদি খাঁটি না হয় তাহলেই মাটি, তাহলে তার দাম আর কি বলুন। এবং এখানেই শেষ নয়, তারপরেও আরও। আপনার গল্পটায় অপরাধের মধ্যেই শুধু ফাঁকি নেই, অপরাধীর ভিতরেও ফাঁক।
সত্যি বলতে সেইখানেই এর গলতি। আপনার এই গল্পটাই আসলে অপরাধী। এমন গিলটি লেখা আপনি সোনার বলে চালাতে এসেছেন আমার কাছে, আমার মতো জহুরির কাছে, ছি বলে তিনি আমাকে বারংবার ধিক্কার দিয়েছিলেন। সেই থেকে গিলটি কনসিয়েন্সটা আমার মনে জেগে রয়েছে, ছি ছি করছে ক্ষণে ক্ষণে। আর সত্যি বলতে কি, খাদের আইডিয়াটাও পেলাম আমি তার থেকেই। আমাদের এই বাড়ির কাছেই সেই অতল স্পর্শী গহ্বরটা, এমন খাদ যে তার মধ্যে যদি কেউ পড়ে তার আর বাদ দেবার কিছু থাকবে না। পড়তে না পড়তেই তুলো হয়ে ধুনে পিজে সুতো হয়ে বুনো আনকোর কয়েক গজ খাদি হয়ে বেরোবে অন্য ধার থেকে। না, বেরোবার আর কোনো উপায়ই নেই। সূত্রপাত অবধি আছে, তারপরে আর নেই। শেষ কোথায় এই খাদের এবং এর খাদ্যের কেউ তা বলতে পারে না। খাদটাকে গিয়ে পরীক্ষা করলাম আবার, স্বয়ং খাদক হয়ে নয় বলাই বাহুল্য। কোনো জিনিস তলিয়ে দেখার ভাগ্য আমার হয় না, আমার হচ্ছে ওপর ওপর। আমাদের বাংলো থেকে দু ফারলং দূরে খাদটা। গত ভূমিকম্পের সময়ই পাহাড়ের এধারটা ধসে গেছিল। কিনারার কাছটা কাঁচের মতোই ক্ষণভঙ্গুর হয়ে রয়েছে। তারপর থেকে পাহাড়ের এই পাড়টা প্রায় পরপর অবস্থায়, দয়া করে পড়লেই হয়। অদূরের একটা গাছে দড়ি বেঁধে কোমরের সঙ্গে জড়ালাম। তারপর আলগা পায়ে গেলাম কিনারার কিনারে। কাছাকাছি একটা ফাটলের ফাঁকে একখানা দশ টাকার নোট গুঁজে রেখে চলে এলাম। তারপর পকেট বই বের করে খুনির মনস্তত্ত্ব নোট করতে লাগা গেল। শিকারকে বাগাবার আগে খুনির মনের বিকার কেমন হয়, তার মনে কেমন চোট লাগে। প্রথমেই মনে হলো খুনটা যেন বেমালুম হয়, কেউ যেন না টের পায়, এমনভাবে যেন চুকে যায় যাতে খুনেই ব্যাপারটার চরম হয়ে খতম হয়ে যায়, কোনোই খুঁত যেন না থাকে। তাই নিয়ে তারপরে আর কারো মনে যেন খুঁতখুঁতি না জাগে। খুন করার পর হাত করায়, আর হাত করার পর কাঠগড়ায় গিয়ে না গড়ায়, আসামি হয়ে না দাঁড়াতে হয় অবশেষে, সব ফাঁস হয়ে গিয়ে ফাঁসি না হয়ে যায় শেষটায়। অবশ্য ফাঁসি কাঠে যে ঝোলে যাকে ঝুলতে হয় তারও একটা মনস্তত্ত্ব আছে, এবং সেটাও কিছু কম মারাত্মক নয়, সেটাও জানবার বটে। কিন্তু অদ্দূর এগোবার বাসনা আমার মনে নেই। সেরকম অবস্থায় পড়লে মন যে কেমন করে তা আমি আঁচ করতে পারি, কিন্তু ঠিক কেমন কেমনটি করে তা জানতে সেই ঝুলন যাত্রায় গলা বাড়াবার মতো বৈজ্ঞানিক মানসিকতা আমার নেই।
ফাঁসিতে গিয়ে লটকানোর চেয়ে আমার মতে খুন করে সটকানো ঢের ভালো, অনেক উপাদেয়। দিন দুয়েক পরে মহিষবাবু দেখা দিলেন। দেখলাম তেমনই হৃষ্টপুষ্টই রয়েছেন, শুকিয়ে যাননি একটুও। দেখে খুশি হলাম। অবশ্য খাদের ধারটা কাঁচের মতোই ভঙ্গুর তা ঠিক, কিন্তু কাঁচও তো অনেক সময় কাঁচা কাজ করে, ভাঙে না সময় মতো। কিন্তু মহিষবাবুর দিকে তাকালে এমন পাকা গুটি কাঁচাতে পারবে বলে মনে হয় না। মোষের মতো মহিষের আড়াইমণি ভার পড়লে আর দেখতে হবে না, কোণে দেখার মতো এই পাকা কাজ হবে। পাহাড়ের কোনো কোণেই ওকে আর দেখা যাবে না। এসেই ওর প্রথম কথা, হাঁস কই? গোড়াতেই হাঁস ফাঁস। আমি হাসলাম। এই তো এসেছেন, খেয়ে দেয়ে একটু আরাম করুন, জিরিয়ে নিন, রোদ পড়লে বেরোনো যাবে। বাংলোর ওধারে জঙ্গলি ধারটায় পাহাড়ের কিনারে বিকালে কত হাঁস যে এসে পড়ে তার আর ইয়ত্তা নেই। বটে বটে, উৎসাহে উনি পাতিহাঁসের মতোই কোঁকিয়ে ওঠেন। হাঁস ধরার কাজ, সে কাজ আজ বিকেলেই হাসিল করা যাবে বলে আমি একটুখানি হাসি। তারপর আমার নোট বই বার করে নিজের মনের খবর টুকতে বসি। সত্যি বলতে আমার মানে আমার অন্তর্গত খুনেটার একটু যেন মন কেমন করে, মহিষের ওপর একটু মায়াই হয়। আমার গল্প কাটলেও, এমনকি আমাকে এমন কটুকাটব্য করলেও ওর আসন্ন বিয়োগ আমাকে একটু বিধুর করে তোলে। খাদের তলায় ও কাত হয়ে পপাতো, মনশ্চক্ষে সেই দৃশ্য দেখে আমি কাতর হই। কিন্তু আর্ট ফর আর্ট সেক, আর্টের জন্য যে কোনো ত্যাগ স্বীকারে পিছপা হলে চলে না। আর্টের খাতিরেই আমাকে হার্টলেস হতে হবে, ওকে হার্টফেল করতে হবে, বাধ্য হয়েই মহিষকে ত্যাগ করতে হবে আমায়, নৈর্ব্যক্তিকভাবে নিদারুণ অমায়িক হতে হবে আমায়। বিকালে আমরা বেরোলাম। ঝকঝকে রোদের ধপধপে দিন। খাদের অভিমুখে রওনা হওয়া গেল। যেতে যেতে বললাম, আর একটু বেলা পড়লেই হাঁসরা আসবে, এসে পড়বে অকুস্থলে, তবে আর একটু আগেই বেরোনো যায়। কিনারাটার কাছাকাছি নোটখানাকে দেখা গেল, ফোকরে আটকানো রয়েছে সেই রকম, ভালোই ভালোই রয়েছে, জল জল করছে উজ্জ্বল আলোয়। মহিষবাবুর দৃষ্টি সেই দিকে আকর্ষণ করি। দেখুন তো, একখানা দশ টাকার নোট না? নোট বলেই যেন মনে হচ্ছে। ওইখানে, ওই থামের ধারটায়।
তিনি দেখলেন, হ্যাঁ সেই রকমই তো দেখাচ্ছে বটে, কাছে গিয়ে দেখতে হয়। এই বলে তিনি এগোলেন। সম্পাদকের দূরদৃষ্টি লেখকের দূরদৃষ্টির মতোই সমান প্রখর, তবে টাকা আদায় করার শক্তি দুজনের সমান নয়। স্বভাবত সম্পাদকের তা একটু বেশি এবং সম্পাদকেরা সে বিষয়ে বেশ হিসেবি। সেদিকে লেখকরা বরং একটু বেশি বেহিসেবি। এই এখনই দেখুন না, চোখের ওপরেই তার প্রমাণ পাওয়া যাচ্ছে। মহিষকে আগুয়ান হতে দেখেই আমার মনে হলো, আর মনে হয়েই মনটা খারাপ হয়ে গেল। নোটখানা দশ টাকার না হয়ে পাঁচ টাকার হলেও চলতো, এমনকি একখানা এক টাকার নোট হলেও চলে যেতে পারত অনায়াসে। আমরা লেখকরা আর্টের স্বার্থে এমনই মুক্তহস্ত, অর্থব্যয়ে কোনোই পরোয়া করিনি, বাড়তি খরচা করতেও কুণ্ঠিত নই, কিন্তু তাই বলে অপব্যয়েরও কোনো মানে হয় না। থাক গে, মহিষ তো গেল, নোটখানার সঙ্গেই গেল। নোটের ওপর তার মোট গিয়ে পড়তে না পড়তেই পাহাড়ের ধারটা ধসে পড়ল। বিচ্ছিরি চিৎকারের রেশ বাতাসে মিলিয়ে যেতেও বেশিক্ষণ লাগল না। ফিরে এসেই লিখতে লাগলাম গল্পটা। ঘটনাটা টাটকা থাকতেই, মনস্তত্ত্বমূলক লেখার মূল কথা মনের তত্ত্ব থাকতে থাকতেই লিখতে হয়। কাগজের পিঠে তুলতে হয় আমূল। মূল্যের বেলায় যেমনটি হাতে হাতে নগদ নগদ, কিংবা মূল্যের বেলায়ও বলতে পারেন, সেরকম লেখা কখনোই অমূলক বলে মনে হয় না। মূল্য খেলে যা হয়, যেমনটি হয়, সে লেখা পড়ে পাঠকেরও তাই ঘটে। তার মনে ঢেকুর উঠতে থাকে অনেকক্ষণ ধরে, সমস্ত মনকে গন্ধমাদন করে তোলে। উটমুখ সম্পাদকেরা সেসব লেখারই মূল্য দেন, স্বর্ণমূল্য। সে লেখা শোনার মতোই, নিতান্তই খাঁটি, তার মধ্যে কোনো খাদ নেই এবং শোনানোর মতো। কিন্তু শোনাই কাকে মশাই? ধারে কাছে কোনো সম্পাদকও নেই। একজন যিনি ছিলেন তিনি নিজেই এখন জানাশোনার বাইরে, ধর্মতত্ত্বের ন্যায় গভীর গুহার গর্ভে নিহিত। শোনায় খারাপ, কিন্তু তাহলেও তিনি নিজেই এখন খাদের মধ্যে গণ্য। আনকোরা পাণ্ডুলিপির ওপরেই ঘুমিয়ে পড়েছিলাম। গভীর রাত্রে হঠাৎ ঘুমটা ভাঙল। ঘুম ভাঙা চোখ মেলতেই চমকে উঠেছি। আমার ঘরের আবছায়া অন্ধকারের মধ্যে আমার ইজি চেয়ারে বসে ও কে? মহিষবাবু না? দেখেই আমি শিউরে উঠেছি। এ কি, আপনি এখানে? ঘর ঘর শব্দে গলার আওয়াজ বেরোলে বলতে পারলাম।
দেখতে এলাম গল্পটা, জানালেন মহিষবাবু। কেমন ওথরালো দেখি। সে কি, আপনি মারা যাননি? সম্পাদকরা কি সহজে মরে? অত সহজে মরবার? অনেক লেখককে মেরে ঘায়েল করে তবেই একটা সম্পাদক হয়। আপনি খুন হননি? আপনি বলতে চান? খুন হলেই বাকি, সম্পাদকের সাত খুন মাপ, সম্পাদকরা অমর। এরপর খুন তো হয়েই ছিল, খারাপিটাও হতে বাকি থাকলো না। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে গেল। যা হবার তাই হলো, আমি হার্ট ফেল করলাম। শেষ হলো গল্প খুন খারাপি।